জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে সোনা বাবাদের জন্মদিনের গিফট আইটেমগুলো শেয়ার করতে। যদিও একটু দেরি হয়ে গেল, তাও শেয়ার তো করতেই হয়, তোমরা আমার পরিবার বলে কথা। Gopaler poribar-এর সমস্ত দর্শকদের, সমস্ত পরিবারের লোকজনদেরই অধিকার আছে সোনা বাবাদের সমস্ত কিছু দর্শন করার। তো এই ড্রেসটা ওদের দিদা দিয়েছে, দেখো মোদি জ্যাকেট, আর প্রত্যেকের বুকে একটা করে ব্রোচ আছে। সুন্দর হয়েছে না বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এটা না লাডলির। আর একটা দেখো, এটা হচ্ছে অর্গ্যানজা। অর্গ্যানজা শাড়ি তো বিখ্যাত, তোমরা সকলেই জানো, আমরা সকলেই অর্গ্যানজা শাড়ির মানে ফ্যান বলতে পারো। তো যাই হোক, এই অর্গ্যানজা শাড়ি দিয়ে এই ড্রেসটা আমি সোনা বাবাদের গিফট করেছিলাম, যেটা আমার সোনা বাবারা নন্দোৎসবে পরেছে। আর এই যে জামাটা দেখছো, এটা ওদের মাসিমণি গিফট করেছে। তো এই মাসিমণির গিফট পাওয়া জামাটা ওরা কিন্তু দুপুরবেলা পরেছিল স্নান করে। আর আরেকটি জামা কাপড় দেখো, সেটি আমার এক বন্ধু, সেটাও ওদের খুব প্রিয় মাসিমণি, সেই মাসিমণি প্রায় দিনই ওদেরকে গিফট দেয়। সেই মাসিমণির কাছ থেকে এগুলো ওরা আদায় করে নিয়েছে। প্রথমটা মিস্ত্রি সোনার ব্লুটা, তারপরটা সন্দেশ সোনার, আর এই গ্রিনটা কিন্তু আমার ননি সোনার, আর এইটা আমার চুন্নমুন্নু গোপলু সোনা। আর যে পিঙ্ক কালারটা তোমরা দেখতে পাচ্ছ, সে পিঙ্ক কালারটা হচ্ছে আমার লাডলির। এইগুলো তো হলো জামা কাপড়। আর এই প্লেটটা ওদের জেম্মা দিয়েছে, দেখো কি সুন্দর দেখতে না বলো প্লেটটা। আর যে মাসিমণি সেই অরেঞ্জ কালারের জামাটা দিয়েছে, সে কিন্তু তার সাথে এই বাটিটাও দিয়েছে। তো এগুলো আমার ইউজ করা হয়নি, কারণ তোমরা তো সকলেই জানো মাটির বাসন ইউজ করেছিলাম। যাই হোক, চলো টাটা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, অবশ্যই সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর প্লিজ Gopaler poribar-কে ভালোবেসে Gopaler poribar-এর পাশে থেকো।